নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি বাদামের সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের সকলেরই আমার আজকের বাদামের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এটা ব্রেকফাস্টে বলো বা বাচ্চাদের টিফিনের জন্য, তাছাড়া বিকালের চায়ের সাথে যদি স্ন্যাক্স হিসেবেও খেতে চাও তাহলেও কিন্তু এটা একটা দারুণ রেসিপি। এটা খেতে ভীষণই ভালো হয়, বানানো একেবারেই সহজ। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা এই বাদামের রেসিপিটা বানানো শুরু করে দিই। এখানে প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা বাটির মধ্যে দিয়েছি দেড় কাপ পরিমাণ জল। এই জলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প নুন। নুন দিয়ে জলটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখো আমি নিয়েছি এক কাপ চীনা বাদাম। নর্মাল যে চা খাওয়ার কাপগুলো হয় সেই কাপের এক কাপ চীনা বাদাম নিয়েছি। তোমরা বাটিতে মেপে বলো, গ্লাসে মেপে বলো, যেটাতে খুশি মেপে নিতে পারো। এখন এই বাদামটাকে জলের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। তো এটা সেদ্ধ হতে পাঁচ থেকে ছ মিনিট লাগবে। দেখো পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি বাদামটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বাদামের খোসাটাও ছেড়ে যাচ্ছে। এটা জানার আরও ভালো উপায় হলো, এটা দেখবে সেদ্ধ হয়ে গেলে ওপরেই বাদামগুলো ভেসে যাবে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি বাদাম সেদ্ধগুলোকে, এটা পুরো জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। এবারে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে বাদামটাকে দিয়ে দিলাম। আর এরপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন। নুনটা একটু বোঝে দেবে, কারণ আমরা বাদাম সেদ্ধ করার সময়ও নুন দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি। তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মটরশুঁটি। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুকে আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দিলে এটা ভালো খুব সুন্দর বাদামের সাথে মাখানো যাবে। এটা কিন্তু একটা বাইন্ডিংয়ের জন্য আমি আলুটা ব্যবহার করলাম। এরপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, তার সাথে দিচ্ছি নুডলসের যে মশলাটা সেটা হাফ চামচ দিয়ে দিলাম। এটাতে দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তোমরা এখানে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখো এটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে হাতের মধ্যে অল্প তেল নিয়ে এর মধ্যে থেকে আমি আলু বাদামের বলগুলোকে তৈরি করে নেব। ছোটো ছোটো সাইজ করে আমি তৈরি করে নিচ্ছি। এটা তোমরা টিকিয়ার মতো করেও গড়ে নিতে পারো। এমনিভাবেই সব আলু বাদামের বলগুলো আমি তৈরি করে নিলাম। এখন দেখো এখানে নিয়েছি কিছুটা পরিমাণ ওটস। এবারে আলু বাদামের যে বলগুলো আছে সেটাই ওটসের মধ্যে আমি কোট করে নেব। এখানে তোমরা তিলেরও ব্যবহার করে নিতে পারো। আমি এখানে ওটস দিয়ে এটা কোট করছি, তোমরা এটা তিল দিয়েও কোট করতে পারো। এরকমভাবেই সব বলগুলোকেই ওটসের মধ্যে দিয়ে আমি কোট করে নেব।
এবারে দেখো আপ্পাম মেকার নিয়েছি আমি, এর মধ্যে অল্প করে তেল আগে থেকেই দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে চারধারে এগুলোকে ব্রাশের সাহায্যে আমি বেশ ভালো করে তেলটা লাগিয়ে দিলাম। এবারে যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেটাকে এই তেলের মধ্যে দিয়ে দেবো। প্রথমে তেলটাকে গরম করে আঁচটাকে একদমই লো করে দেবে। সবগুলো দিয়ে দিয়েছি। এটা হতে কিন্তু এমন কিছু সময় লাগে না। দু মিনিট পর আমি দেখাচ্ছি, দেখো দু মিনিট পর এগুলোকে আবারও আমি উল্টে দিচ্ছি। একদিকটা লাল হয়ে গেছে, পুরো ক্রিস্পি হয়ে গেছে। সবগুলোকে উল্টে দিয়ে আবারও এটা আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আঁচটা কিন্তু আমি লো মিডিয়াম ফ্লেমেই করছি। দেখো সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে, দুদিকটাই বেশ লালচে হয়ে গেছে। এবার এগুলোকে আমি চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর আমাদের আলু বাদামের বলগুলো তৈরি হয়েছে, তাও কিন্তু নামমাত্র তেলে। এটা একটা হেলদি রেসিপি, দারুণ একটা রেসিপি, খেতেও ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ। বন্ধুরা বাড়িতে তোমরা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখো। এইগুলো যে কোনো ধরনের চাটনি বলো বা সস বলো, সব কিছুর সাথে খেতে ভালো লাগবে, এমনি এমনি খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার আজকের এই আলু বাদামের বলের রেসিপিটা? ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। আর বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আজকে আসছি, বাই বাই।